আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, আমি আল্লাহ এই কোরআন নাযিল করার মাধ্যমে দুনিয়ার মধ্যে সমস্ত কিছুর সমাধান দিয়েছি। মানুষরা যদি দুনিয়ার মধ্যে রাষ্ট্র জিন্দেগির সমাধান চায়, কোরআন আপনাকে বলবেন আপনি কিভাবে রাষ্ট্র জিন্দেগি চালাবেন, আপনি খুঁজে পাবেন। আপনি যদি চিন্তা করেন আপনার সমাজ ব্যবস্থা কিভাবে আপনি চালাবেন, কোরআনকে প্রশ্ন করেন, সমাজ ব্যবস্থা চালানোর সিস্টেমটা কোরআন আপনাকে জানিয়ে দিবেন। আমি কেন বলি কোরআনের সঙ্গে বিজ্ঞানের কোনো দ্বন্দ্ব নেই? আপনাদেরকে আরেকটা উদাহরণ দিয়ে যাই। আমাদের মানুষদের সামনে যখন আজান হয়, আজান হওয়া মাত্রই প্রত্যেক মানুষ মসজিদে দৌড়ে যায়, ঠিক কিনা? আজান হলে সবাই মসজিদে চলে যায়। কথা বুঝিয়েন, পয়েন্ট ভিত্তিক কথা, খুব কম কথা হবে, আমি আবার যেতে হবে অনেক দূরে। আমাদের সমাজের মানুষ আজান দিলে সবাই নামাজে যায় কি যায় না? আরো জোরে বলেন, যায়। পাকিস্তানের একজন বিখ্যাত ডক্টর ডক্টর মাজিদ জামান উসমানী, উনি ফিজিওথেরাপির উপর শিক্ষা নেওয়ার জন্য ইউরোপের একটা ইউনিভার্সিটিতে গিয়েছেন। সেখান থেকে তিনি ডক্টরেট আনবেন ফিজিওথেরাপির উপর। আপনি আপনার সিলেট শহরের দিকে তাকান, অনেক ফিজিওথেরাপির আপনার ঘর রয়েছে, ক্লিনিক রয়েছে। ডক্টর মাজিদ জামান উসমানী একটি আর্টিকেল লিখেন, ওনার থিসিস আমি পড়েছি। ওনার থিসিস পড়তে গিয়ে দেখলাম ডক্টর মাজিদ জামান উসমানী মানুষদেরকে জানিয়েছেন, মানুষ ইউরোপ আমেরিকাতে তাদের ব্রেইনের সমস্যা নিয়ে যায়, মানুষ তাদের হার্টের সমস্যা নিয়ে যায়, মানুষ তাদের কোমরের ব্যথার সমস্যা নিয়ে যায়। যখন ইউরোপ আমেরিকাতে এই সমস্ত চিকিৎসার জন্য যায়, ইহুদি খ্রিস্টান বড় বড় ডাক্তাররা এখনো পর্যন্ত মানুষদের মুসলিম ধর্মের নামাজের ব্যায়াম তাদেরকে শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ।